আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন। এই যে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন, এই যে ফুলাপন খেলতেছে, ফুলাপনের যে কাম সে কাম করতেছে। এই যে ম্যাডাম, ম্যাডাম আসছে, এই যে ম্যাডাম আর সেদিন কাপড় চাপড় ভিজাবে, যে গীত গাচ্ছে ম্যাডামে, গীত গায়। এটা জোরে জোরে গীত গাও শুনি। হ্যাঁ
গীত বাংলাদেশ
তাই কি কও শুনি। হ্যাঁ
হ্যালো গাইস, আপনি কেমন আছেন? আপনার পেয়ারা দিছি।
ও ওরে আল্লাহ, দেখছেন আমার ফুলা কি করলো। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপার পেয়রা দিছে, হ্যাঁ সে আপনাদের জানাই দিয়ে গেল যে সে আজকে আপারে পেয়রা দিছে। হুম, এই যে আমি বলে টলে ওই যে যাচ্ছে। আর একটা দেখেন মগ নিয়ে শুরু করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের কিছু কথা শোনাইতে চাই। হ্যালো,
হুম
শের বাসায় আসি আজকে কতদিন হয়ে গেল।
হুম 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 জোরে জোরে কর।
এর মা আসলো মেহমান, অনেক ভালো, অনেক খুব আমাকে আদর যত্ন করে।
হুম হুম
এরপরে পান পান খাওয়াই, এরপরে এই নাস্তা খাওয়াই।
হ্যাঁ হুম হুম
এরপরে ছেলেটা খানিকক্ষণ ভালোবাসে, খানিকক্ষণ বাসে না।
হুম হুম
এই এই আজকে আইসি অনেক ফেডে ক্ষুধা, কিছু খাইতে পারি না, কেউ কিছু খাওয়াই না, নাস্তা পানি।
হুম
সের বাসায় আইসি, চিপস খাওয়াইছে, পেয়ারা দিল সে ছেলে উজাইফা, অনেক ভালো।
হুম হুম তারপর একটু পরে দেখেন একটু কম হবে না, তারপর কিছু লাইন নেই শুরু হয়,
একটু পরে আবার রিং মনটা খারাপ হয়ে যাইব, আমার একটা মাইরা দিব।
বুঝছেন? এই মা ধরো ধরো মা, এটা ধরো, যে হ্যাঁ ছোটটাই বাথরুম করছে, বুঝছেন? একটু পরে যে আমার ছেলে কিছু কইব, সেই আমার ছেলে খারাপ হয়ে যাবে, বুঝছেন? তাইলে দিলে পরে ভালো, না দিলে ভালো না। দেখছেন ওই যে সাক্ষী আপনাদের সামনেই বলতেছে, দিলে ভালো, না দিলে ভালো না। না
এটা সবাই দুনিয়াটা তো দুনিয়াটা তো এভাবে তো চলে, ভালো মন্দ, ভালো চলে না, একবারে খারাপও চলে না।
দেখছেন, দেখছেন, হুম দেখছেন, শোনেন আপনারা। হুম হুম
এ ভালো চলে, খারাপও চলে, ভালো মন্দ দুনিয়াটা।
হুম দেখছেন, একটু বয়ান দিল। এখন কাপড় চাপড় বিছাইবো, ওই যে ঘর গুছাই নাই, ঘর গুছাইবো, ঘর ঝাড়ু দিব। আইসে একটা বাজে, আইসা মনে করেন পান পুন খাইয়া তারপরে শুনে এই যে ইসে আপা এ দরজার লগে আছে কাপড় চাপড়।
আজকে কাপড়।
আমার মাথাটা ধরাইব।
আপনি কাপড় কালকে ধর নাই, কালকে এক পাশের বাথরুম ধুইয়া গেছে, কন এই পাশে বাথরুমটা ধুই নাই, আজকে এই পাশে বাথরুমও দিয়ে যাবেন। দেখছেন দেখছেন কাজের কথা কইলেই ওর মুখ দিয়ে এলো কথা বের হয়ে যায়, অন্য কথা, বুঝছেন কি কম। এই যে তা ওইটা ধুবি না কি করবে?
এই এটা দিবি, এটা একটু গলা।
না ওইটা ওইটা ধুবি, সব দিবে। হ্যাঁ এই যে ও আমাদের আর একটা বেবি আনছে, তিনটা বেবি হয়েছে আমাদের, আর একটা বেবি হয়েছে। দেখেন টুনা, কি নাম তোমার? তোমার পাখির নাম কি?
একটা নাম ফুলফুলি, একটা নাম টুনটুনি, একটা নাম টুনটুনি।
দেখছেন? হ্যাঁ আমার ছেলের নাম ফুলফুলি, টুনটুনি, বুলবুলি।
ফুলফুলি, একটা নাম টুনটুনি, একটা নাম টুনটুনি।
দেখছেন নাম রাখছে আমার ছেলে তিনটা। এই যে এখানে বসে রয়েছে এরা, এই যে সাইকেল মাইকেলের এই অবস্থা, সে এখন গুছাবে, তারপরে হচ্ছে সে অন্য কাজ করবে। কাপড় চোপড় রয়েছে অনেকগুলো। এই যে এই দেখেন হেরে নাকি কে বলে বুদ্ধি দিছে, কি কইছে তোমারে?
হ্যাঁ বুদ্ধি কি, সেও ভিডিও করে, আমি সেই জায়গায় কাজ করি, সেই ঘরে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
সে ভিডিওটা দেখতে দেখতে আসে, তো আমি উচ্চারণ করলাম যে আফা ইয়া করছে ভিডিওতে কত টাকা ফা, ইয়া করছে বিশ হাজার ফা, তিরিশ হাজার ফা, চল্লিশ হাজার ফা, দশ হাজার নিম্নে ফা, নিম্নে দশ হাজার ফা।
হ্যাঁ হুম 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 হুম।
তো আমি কইছি ঠিক আছে, আমরাও ভিডিও করতে আসি।
তারপর ও কি করলি যেন, কি পায়, কি যেন কি করে যেন করলি
কি কি হাঁস সান্দে
কত? না না হাস না, ওই যে কি যেন কি যেন করলি না যে ওইটা করলি পায়, এটা হা কি করলি পায়, কি যেন করলি যে এটা করে সাবস্ক্রাইব না কি যেন সাস সাস কর সাস পায়।
কি জানি শ্বাস পাই না।
দেখেন সাস পায়। আপনারা সাবস্ক্রাইব করেন না, একটু সার্চ দিয়ে দিন আমাকে, আমাকে একটু সার্চ দিয়ে দিয়ে দেন।
ওই কামনা হইব
সে বিছনা ঝাড়ু দিচ্ছে। এই আপা ওই পর্দাটা ওই যে খাটের মধ্যে ঢুকাই দেন না কে? পোলাপান দেন কি করছে।
দিতে আসি, আপনি যেমনে করেন হেমনে তো শুনি।
হ্যাঁ এই যে আবার আসবো নে। এই যে আমার ছেলে পেয়ারা খাইতে খাইতে আসলো। পর্দাটা সুন্দর করে ই করে দেন। এই যে আপনারা একটু আপার হয় সার্চ করে দিয়েন, আপা আবার ঘর মোছার সময় আবার একটু ভিডিও করুন না, এমন কাজ করুক আপা। আজকে দুপুরে রান্না করি নাই, গরু সরি রান্না করছিলাম হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি। দুপুরে রান্না করছিলাম গরুর মাংস আর খিচুড়ি, সেটা আপনাদের সাথে ভিডিওটা দেই নাই, যে খিচুড়ির ভিডিও তো এর আগে দিছি। আজকে যে ডিম রাত্রে একবার খাওয়ার জন্য যে ডিম ভাজে ঝোল রান্না করব লাউ দিয়ে, তা কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। জিরা দিয়ে দিলাম, শাক উঠাবো। এই যে একটু আদা বাটা দিচ্ছি, তারপরে রসুন বাটা, জিরে বাটা অল্প করে দিচ্ছি, কারণ ডিমের তরকারি পাতলা ঝোল করবো। খিচুড়ি দেখেন রয়ে গেছে, চারদিকে খিচুড়ি আছে। এই যে আর একটু কষাই নিই। এই যে কষানোর পরে যে পানি অ্যাড করে দিলাম, পানিটা বলক আসলে তারপরে হচ্ছে ডিম দিয়ে দেবো। এই যে ডিমটা দিয়ে দিচ্ছি।
এই যে আমার রান্না হয়ে গেছে, ডিম ফুলে দেখেন উপরে বাইসে উঠছে। রান্না শেষ করে লাইট অফ করে দিলাম। যে এখন বলতে চাই যে শারমিন আপুকে নিয়ে, শারমিন আপু যে বললো যে আমি বলে দিছিলাম গয়নার ব্যাপার, কানের দুলের ব্যাপারে, শারমিন আপু যদি কানের দুলের ব্যাপার কথাই বলে থাকে তাহলে শারমিন আপু কেন বললো যে আমি জানি না এতটুক দিচ্ছে কেন? তখন ভেঙে বললেই তো জিনিসটা কোন এত দূর গড়াইতো না। এই জন্য দুইজনেই সমান দোষী, মানে শারমিন ব্লগার উনিও সমান দোষী, আবার বাংলাদেশ ব্লগার মমতিশা সেও যে গিফট দিত দিত, সে আবার তার মধ্যে টাকা ভরতে গেছে কেন? দুজনেই সমান অপরাধী, বুঝছেন? আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন।